আশি লক্ষ টাকার একটি বিল্ডিং আপনাদেরকে দেবো আজকে চুয়ান্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, চট্টগ্রাম উত্তর আগ্রাবাদ। এবং বিল্ডিংয়ের সামনে দুই দিকে রাস্তা, একদিকে রাস্তা ছয় ফিট, অপরদিকে রাস্তা বারো ফিট। ভিডিওটি কমপ্লিট দেখেন, কমপ্লিট দেখার পরেই ফোন দেবেন। বিস্তারিত সবকিছু লোকেশন সহ বিস্তারিত ভিডিওর মধ্যে বলে দিচ্ছি। যারা ছোট ফ্যামিলি আছেন, যারা সংস্থার মধ্যে একটি বিল্ডিং কিনতে চান, আপনাদের জন্য আজকের এই ভিডিওটি। বিল্ডিং এর বয়স হবে নয় বছর মতো, আট থেকে নয় বছর বিল্ডিং এর বয়স হবে। জমির পরিমাণ এক কাঠা, এক কাঠা জমির উপরে চারতলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট। বর্তমানে মালিক থাকে এবং গ্যাস আছে, বর্তমানে মালিক থাকে এবং গ্যাস আছে। জমির পরিমাণ এক কাঠা মানে সাতশো বিশ স্কোয়ার ফিট। চারতলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট, পানি বিদ্যুৎ আছে, গ্যাস আছে, পানি বিদ্যুৎ আছে, গ্যাস আছে। যারা কিনবেন যোগাযোগ করুন। বিল্ডিং এর সামনে রাস্তা দুই দিকে, বিল্ডিং এর সামনে রাস্তা দুই দিকে, চট্টগ্রাম উত্তর আগ্রাবাদ। হতে পারে বসুন্ধরা আবাসিক, হতে পারে শ্যামলী আবাসিক, বা এর আশেপাশেও হতে পারে। তবে জিনিস তবে এই অফারটি সস্তায় বিক্রি হবে। যারা কিনবেন বা কিনতে চান দেরি না করে কল করুন, দেরি না করে যোগাযোগ করুন RSC প্রপার্টির নাম্বারে। আর ভিডিওটি অবশ্যই একটি শেয়ার করে দেবেন। জমি কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, যোগাযোগ করুন RSC প্রপার্টির সাথে, যোগাযোগ করুন RSC প্রপার্টির সাথে। ভিডিওটি অবশ্যই একটি করে শেয়ার করবেন, ভিডিওটি একটি করে অবশ্যই শেয়ার করে দেবেন। যারা আমাদের সাথে পার্টনারশিপে ব্যবসা করতে চান আপনারা আমাদের হেড অফিসের নাম্বারে যোগাযোগ করতে পারেন। ছোট বড় জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট নিয়ে আমরা কাজ করে থাকি, নিষ্কণ্টক নির্ভেজাল। চট্টগ্রাম অলংকার অফিসের অধীনে এই বাড়িটি বিক্রি হবে, এই অফারটি বিক্রি হবে। আপনারা যারা যারা ভিডিওটি দেখতেছেন দেরি না করে চলে আসুন আমাদের অলংকার অ্যাপোলো শপিং, আমাদের অলংকার হানিমুন টাওয়ার তৃতীয় তলা অফিসে। এর আশেপাশে আমাদের হাতে আরো অসংখ্য ছোট বড় বাড়ির কালেকশন আছে, আপনারা পাবেন, আপনারা আরো পাবেন। যোগাযোগ করুন আপনার কি ধরনের লাগবে। চট্টগ্রাম অলংকার, সাগরিকা, কাজিরদরি, লোহারপুল, নয়াবাজার, পাহাড়তলি, সরাইপাড়া, সাগরিকা, ঈদগাহ, সিটিগেট, এসব এরিয়া নিয়ে, কর্নালহাট বা এসব এরিয়া নিয়ে আমাদের হাতে অসংখ্য কালেকশন আছে। যারা কিনতে চান, যারা কিনতে চান যোগাযোগ করুন। আমাদের অলংকার একমাত্র ব্রাঞ্চ, অলংকারের একমাত্র ব্রাঞ্চ হলো হানিমুন টাওয়ারের তৃতীয় তলা, শিউলি পেট্রোল পাম্পের পাশে অথবা সিডিয়া মার্কেটের অপোজিটে, অলংকার মোড় থেকে সামান্য পশ্চিম পূর্ব দিকে। যোগাযোগ করুন, যোগাযোগ করুন যারা কিনতে চান, যারা কিনতে চান। আমাদের ম্যানেজমেন্টের নাম্বার, অফিস লোকেশন সহ দেওয়া আছে, যোগাযোগ করুন। আমাদের অফিসে চলে আসুন খুবই দ্রুত। এই অফারটি সস্তায় বিক্রি হচ্ছে, হাতছাড়া করবেন না, যোগাযোগ করুন আমাদের নাম্বারে। আর ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, দেরি না করে কল করুন, দেরি না করে যোগাযোগ করুন।